সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী কোলাহাটে। এই হাটটি বসে প্রতি শুক্রবার দুপুর 12টার পরে। এই হাট থেকে কিছু ষাঁড় গরুর দরদাম জানানোর চেষ্টা করব। প্রথমে একটি সাদা কালো ষাঁড় গরু দেখা যাক। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁতের গরুটা? দাঁত হয়নি। দাম কত চাইলেন এটার? 120। কাস্টমার কত বলে?
102 3।
আপনার টার্গেট কত?
10-এর নিচেই বেচা লাগবে।
10-এর নিচে বেচা হবে না? 105 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। গরুটি 100% শাহিওয়াল একটি গরু। দেখা যাক এখানে একটি দেশি ষাঁড় গরু। আসসালামু আলাইকুম ভাই, এ কয় দাঁতের গরুটা? দাঁত এখনো হয়নি না? দাম চাইলেন কত? 90। কাস্টমার কত বলে? আপনার আশা কত? 85। 85 হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এবার দেখা যাক এখানে আরেকটি কালো দেশি গরু। হ্যাঁ, দেশি না, হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে এটা ক্রস আছে সম্ভবত।
কই মেলে কম না ভাই, মোর গরু কত আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কয় দাঁতের গরুটা ভাই?
দাঁত হয়নি ভাই এখনো।
দাঁত হয়নি। দাম কত চাইলে?
দাম সব 95 ভাই।
95। কাস্টমার কত চায়?
কাস্টমার 70 72।
আপনার আশা কত?
আশা তো 86।
86। বন্ধুরা, 86 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখন দেখি আরেকটি কালো দেশি ষাঁড় গরু। ভাই একটু সামনে যান না ভাই, সামনে যান।
হ্যাঁ ভাই, হ্যালো।
আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গরুটা?
দুই দাঁত ভাই, দেশি গরু।
দুই দাঁত না? এটা তো দেশি গরু। দাম চাইলেন কত?
তাহলে সপ্তাহ 80 ভাই চাচ্ছি।
87 চাইছেন। কাস্টমার কত বলে?
75 76 72 ঠিক নাই।
ও, আপনার আশা কত, টার্গেট কত আপনার?
80।
80। 80 হলে গরুটি বিক্রি হবে। এটা কয় মণ ওজন হবে এমনি?
বা 3 মনে ধারত।
3 মণের ধারে না? 3 মণের কাছাকাছি। এখানে আরেকটি লাল ষাঁড় গরু।
কিনলু তো ভাই রে, গরু কিনুছু তো দুটার মধ্যে আটা গরু লে যা, টাকা কোনটা বেশি হয় দা।
এটা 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 কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁত। এটার দাম কত চাইলেন?
আরে দুই দাঁত।
দুই দাঁত তাহলে গরু লাগবে না দুটাই।
এটার দাম কত চাইলেন?
90, 80 ভাঙবা করছে ভাই,
আপনি কত চান?
80 82 হলে বেচবো।
82। 80 ভাঙবে না, তার মানে 80,000 হলে এটা দিয়ে দিবে। এখানে একটি আছে কালো হলস্টেন ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম চাচা, কয় দাঁতের বাবা? দাঁত হয়নি এখনো। দাম চাইলেন কত? 85। কাস্টমার কত বলে? 75। আপনার টার্গেট কত, আশা কত? 80। 80 হলে বিক্রি হবে। ধরো 80 হলে এই গরুটি বিক্রি হবে।
এটা 73 কিনলাম।
এই গরুটি 73,000 টাকায় বিক্রি হলো। এই গরুটিকে আপনি কিনলেন ভাই? কত দিয়ে কিনলেন?
73।
কয় দাঁতের এটা?
বয়স হয়নি।
বয়স হয়নি এখনো না? তো শাহিওয়াল নাকি দেশি?
দেশি সাইওয়াল।
দেশি শাহিওয়ালের সাথে একটু ক্রস আছে আর কি, নাকি না? মাশাআল্লাহ। এটা এখন মাংসের ওজন কতখানি হবে?
110 কেজি হবে।
110 কেজি হবে। এটা তো আপনি পোষার জন্য কিনছেন?
এটা পোষার জন্য।
পোষার জন্য। এখানে একটি আছে গরু দেখেন, এটা হলস্টেন ফ্রিজিয়ানের সাথে দেশি ক্রস। আসসালামু আলাইকুম। কয় দাঁতের বাবা গরুটা? দুই দাঁত। দাম চাইলেন কত? 75। কাস্টমার কত বলে? হ্যাঁ, আপনার টার্গেট কত, আশা কত? 70 হলে বিক্রি হবে। বন্ধুরা 70 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। ষাঁড় গরুর বাজারে বন্ধুরা ভিডিও করাটা খুব কষ্ট, আপনি দেখতে পাচ্ছেন। এখানে একটি লাল ক্রস জাতের একটি গরু। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁতের গরুটা? দাঁতে নেই এখনো। দাম চাইলেন কত? 90। কাস্টমার কত বলে? 80। আপনার আশা কত, টার্গেট কত? 82-83 হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা দেখেন, 82-83 হলে গরুটি। এখানে একটা আছে দেশি, খুব শক্তিশালী মনে হয় গরু, দুই দড়ি দিয়ে বাঁধা গরুটা। চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, এটা দাম কত চাইলেন? এটা হ্যাঁ, 70-80 বলতেছে। আপনি কত হলে বিক্রি করতে যাচ্ছেন?
চাহিদা কি শেষ আছে?
চাহিদার শেষ নাই, তাও মোটামুটি একটা টার্গেটের কথা বলেন যেটা
মোটামুটি 90 95।
90 বছর। এটা কয় দাঁতের গরুটা? দুই দাঁত না? মাশাআল্লাহ, দুই দাঁত একটা ভালো গরু।
লাল কালো।
এই যে চাচা একটা গরু নিয়ে আসছে লাল কালারের, এবং গরুটা মোটামুটি দেখতে খুব সুন্দর। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁতের গরু রে বা? এখানে একটি শাহিওয়াল একটি গরুর বাছুর, চমৎকার। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের বাচ্চাটা? দাঁতে নেই এখনো না? দাম চাইলেন কত?
দাম চাচ্ছি 82,
82। কাস্টমার কত বলে?
ভাঙ্গে 1000 কম,
70 ভাঙ্গে 1000 কম। আপনার আশা কত?
73 74।
73-74 হলে এটি বিক্রি হবে না? মাশাআল্লাহ, চমৎকার একটি শাহিওয়াল। দেখেন নাভিটা এবং গলার কম্বল আছে ভালোই, সুন্দর একটি গরু। এই যে এখানে একটি ষাঁড় গরু, দেশি ষাঁড় গরুটা। আসসালামু আলাইকুম, এটা বয়স কত বাবা? বয়স এখনো হয়নি। দাম কত চাইলেন? 75। কাস্টমার কত বলে? হ্যাঁ, 70 ভেঙে বলে। আপনার আশা কত? আশা কত?
আরে আশা কত তোমার গরু বেচা?
আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন এটা?
টার্গেট 70 হলে বেচা যাবে।
70 হলে এই গরুটা বিক্রি হবে।
শরীর ভালো কিন্তু আমার এই ভাই সাহেব এলো।
এখানে একটি কালো দেশি ষাঁড় গরু। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁতের গরুটা?
বয়স হয়নি।
বয়স হয়নি না? দাম চাইলেন কত?
95।
95। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
কাস্টমার 80-82 দাম করে,
আপনার আশা কত?
85-86।
85-86 হলে এই গরুটি বিক্রি হবে বন্ধুরা। দেখেন ষাঁড় গরুর এখানে একটি ষাঁড় বাছুর, খুবই চমৎকার। ভাই, ও ভাই, সালাম আলাইকুম। হ্যাঁ, এখানে একটি গরু, এটা শাহিওয়ালের সাথে দেশি ক্রস আছে।
এটা তো বয়স হয়নি এখনো, দাঁত হয়নি নাকি?
না,
দাঁত হয়। দাম কত চাইলেন?
দাম 70,
70। কাস্টমার কত বলে?
62, 65, 66।
62, 65। আপনার আশা কত, টার্গেট কত?
আশা
আরো 2000 কমালো বেসমু।
2000 কম হলে বেচবো।
তাই, যাক আলহামদুলিল্লাহ।
ধার পাট ঠিক।
এই হচ্ছে গরুটি, ভালো মানের একটি গরু। এখানে কিছু ছোট ছোট ষাঁড় গরু আছে দেখেন, দেশি ষাঁড় গরুগুলা। আসসালামু আলাইকুম, এটা কি দাঁত হয়েছে বাবা? দাঁত হয়নি না? দাম চাইলেন কত?
62।
কাস্টমার কত বলে?
55 ভাঙে কয় 54।
আপনার আশা?
56 57 হলে বেচবো।
56-57 হলে এটা বিক্রি হবে না। বন্ধুরা দেখেন ছোট ছোট ষাঁড় গরুগুলো, এগুলো এইবার কোরবানি করার মতো উপযোগী। এই যে একটা আছে এখানে কালো। আসসালামু আলাইকুম ভাইজান, এটা হ্যাঁ ভালো ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে।
এইটার বয়স কেমন হইতে পারে আনুমানিক?
বছর ডাইরেক্ট
বছর দেড়েক না? দাম চাইলেন কত এটার?
দাম চাচ্ছি 62 ভাই, আর 52 খসে, 50 52 খসে।
50-52 বলতেছে, 62 চাইছেন। আপনার আশা কত?
55 হলে বেচবো ভাইয়া।
55 হলে আপনি বেচবেন না? মাশাআল্লাহ। এটা তো মনে হয় ক্রস গরু নাকি? ক্রস গরু, এটা বড় হবে, অনেক বড় হবে।
দামটা দেওয়া হবে ভাই।
এটা ক্রস একটি গরু, বড় হবে গরুটা। তো বন্ধুরা এই সার বাজারের হাট থেকে আমি বিদায় নিচ্ছি। এখানে অনেক ধরনের ষাঁড় গরু আছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা দু একটা অন্যান্য দু একটা হাট কালেকশন টার্গেট করে যদি আসেন তাহলে আপনারা এই হাটে কিছু কম দামে গরু পাবেন। কিন্তু এই হাটে গরু কিন্তু অনেক বেশি ওঠে না, হয়তো ষাঁড় গরু 200-250 ষাঁড় গরু উঠে। এই দেখেন গাড়িগুলো নিয়ে দাঁড়ায় আছে ওরা, গাড়িগুলো নিয়ে চলে যাবে। তো বন্ধু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।